রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। তার শারীরিক পরিস্থিতি ও চিকিৎসা বিষয়ে সবশেষ তথ্য জানতে যাচ্ছি পরাগ আজিমের কাছে। তিনি এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন। পরাগ, খালেদা জিয়ার সার্বিক অবস্থা এখন, শারীরিক কন্ডিশন সবকিছু মিলিয়ে আপনার কাছে কি তথ্য রয়েছে?
ধন্যবাদ সামির। আমরা সকাল থেকেই আছি, আসলে সকাল সাড়ে সাতটা থেকে আছি এবং এখন পর্যন্ত আসলে এই বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের কোনো চিকিৎসক কিন্তু আমাদেরকে কোনো আপডেট আসলে এখন পর্যন্ত জানাননি। আমরা যেহেতু বাইরে অবস্থান করতে হয়, সাধারণত মাঝে মধ্যে তারা বাইরে এসে হয়তো বিএনপি চেয়ারপারসনের যিনি ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain অথবা অন্য কেউ এসে আপডেট জানান। তো আজকে এখন পর্যন্ত এরকম কেউ জানাননি, তবে আমরা জানতে পেরেছি ওনার অবস্থা আসলে আগের মতোই আছে, অর্থাৎ অপরিবর্তিত আছে। মেডিকেল বোর্ড নিবিড় পর্যবেক্ষণে ওনাকে রেখেছেন, ওনার যেহেতু বেশ কিছু জটিলতা আছে। তবে ওনাকে বিদেশে নিয়ে যাওয়ার ব্যাপারে একটু আপডেট আছে, সেটি হচ্ছে সকাল থেকে আমরা শুনতে পেয়েছি যে কাতার আমিরের যে পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সটি, যেটি জার্মান কোম্পানি, সেটি জর্জিয়া থেকে আগামীকাল সকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে এবং আগামীকাল সেটি আবার রওনা দিয়ে যাওয়ার কথা, অর্থাৎ ঢাকা ছাড়ার কথা। এরকম এরকমটি কিন্তু বিমানবন্দর কর্তৃপক্ষের যে অ্যাপ্রুভাল সেটিতে লেখা আছে, অর্থাৎ সকালে কালকে সকালে আসবে এবং পরের দিন চলে যাবে। তবে এর মধ্যে কথা রয়েছে, সেটি হচ্ছে যদি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা পুরোপুরি আসলে শারীরিকভাবে উনি সক্ষম থাকেন এই এয়ারক্রাফটে ভ্রমণ করার জন্য, এয়ার অ্যাম্বুলেন্সে ভ্রমণ করার জন্য ওনার শারীরিক অবস্থা পুরোপুরি ফিট থাকে, সেক্ষেত্রেই ওনার মেডিকেল বোর্ডের পরামর্শ অনুযায়ী, অর্থাৎ বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ যদি পাওয়া যায়, যদি তাদের অ্যাপ্রুভাল পাওয়া যায়, তাহলেই কিন্তু তাকে বিদেশে যাওয়ার ছাড়পত্র দেবেন চিকিৎসকরা। আর সেটি যদি না হয় তাহলে হয়তো আরও বিলম্ব হতে পারে। সেটি আসলে জানা যাবে ওনার মেডিকেল বোর্ড আসলে কি সিদ্ধান্ত দেবেন, সেটি আসলে আমরা জানার জন্য চেষ্টা করব এবং মেডিকেল বোর্ড যখন আমাদেরকে জানাবেন তখন আসলে আমরা জানতে পারবো যে বেগম খালেদা জিয়ার চিকিৎসা আসলে ওনার শারীরিক অবস্থা শেষ পর্যন্ত কেমন আছে এবং বিদেশে নিয়ে যাওয়ার ব্যাপারটি আসলে কতটুকু এগোলো। সামির।
পরাগ, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হয়ে তথ্যগুলো জানাবার জন্য।